আমি একটা পিঙ্ক কালারের হলোগ্রাফি শেড দিয়ে একটুখানি হাইলাইট করে নিয়েছিলাম এবং ভালো করে হাইলাইটটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এবং ব্রাইড সেদিনকে নিউড কালার লিপস্টিক পরতে চেয়েছিলো, যেটা আমার পার্সোনালি খুবই ফেভারেট। নিউড কালার আমার ভীষণ ভালো লাগে। তো নিউডটা কালারটা ছিল একটু পিঙ্কের ওপর দিয়ে, তো খুবই ভালো লাগছিল। আর এই কালারটা কোনো শেড নেই, এটা আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে তৈরি করেছিলাম। তো তোমরা যারা শেড জানতে চাইছো তাদেরকে আমি বলতে পারবো না। তো তারপর কলকা করেছিলাম একটু ছোট্ট করে, যেহেতু ব্রাইড চেয়েছিল কলকা করতে সেই কারণের জন্য, এবং ফ্লাওয়ার দিয়ে ফুল হেয়ার স্টাইলটা ডেকোরেশন করে নিয়েছিলাম।
হাই, তো বলো আজকে তোমার লুকটা কেমন লাগলো?
আমি যেরকম চেয়েছিলাম এক্স্যাক্টলি সেরকম পেয়েছি, অ্যান্ড ইভেন বেটার। খুব ভালো লাগছে।
সত্যি আজকে
Thank you so much for the look.
তোমাকে খুবই সুন্দর লাগছে। আর আগের দিনে মেকআপটা কতক্ষণ স্টে করেছিল সেটা একবার বলে দাও।
ওটা খুব ভালো স্টে করেছিল, ইভেন এন্ডিং অবধিও ছিল, তারপরেও স্টে করে যেত যদি না তুলে ফেলতাম।
আচ্ছা আচ্ছা, একটু আইসটা ক্লোজ করো, ক্লোজ আপ দেখা। ওকে, আর একটুখানি সাইড করো, তোমার হেয়ারটা একটু দেখাই। হ্যাঁ একদম একদম ওকে। আর হ্যাঁ, আজকে হেয়ারে পুলিং করেছিলাম, তার সঙ্গে পিঙ্ক কালারের রোজ, হুম, সুন্দর লাগছে। Okay, congratulation, thank you.
Thank you.
So this is the final look. আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর আপকামিং ব্রাইড যারা যারা আছো বুক করতে চাইছো তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বুক করে ফেলো।